আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এ তো আজকে সন্ধ্যায় যে রেসিপিটা করেছি আমি, সেটা হচ্ছে গিয়া পটেটো বল। চলুন তাহলে রেসিপিটা দেখে নেই। পটেটো বলের জন্য এখানে আমি আলু সিদ্ধ করে মিহি করে নিয়েছি, চটকে এরকম মিহি করে নিয়েছি। এখানে পাউরুটি নিলাম পাঁচ পিস। পাউরুটি পাউরুটিগুলো এর ভিতরে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। তো ছোটো পিস দেখে আমি পাঁচ পিস নিয়েছি, বড় হইলে একটু কম দিতাম, বড় পিস হলে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপর দিয়েছি কিছু ধনিয়া পাতা, তারপর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছু কাবাব মশলা। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পাউরুটিটা আগে একটু চটকে নিব। এখন কিছু তেল দিয়ে দিব। তারপর একটু মেখে নিব। এখন আমি হাতটা ধুয়ে নিয়ে হাতের ভিতরে তেল মাখিয়ে নিয়েছি, যাতে হাতের ভিতর না লাগে। এখন আমি এটাকে বল করে নিব। এখন বল করে নিব। তো সবগুলোই আমি এইভাবে বল বানিয়ে নিয়েছি। এখানে কাঠির ভিতরে দিব।
এখন এগুলো ভেজে নিব। এখন আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, এখন এগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলো আমি উঠিয়ে নেব। তো ফাইনালি আমার পটেটো বল বানানো শেষ। একেবারে সহজ পদ্ধতিতে বানাইছে, কম উপকরণ দিয়ে। আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।